চিন্ময় কৃষ্ণের ব্যাপারে ইন্ডিয়াকে কঠোর বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যাক, আমরা তো ভুলেই গিয়েছিলাম যে আসলে আমরা আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে পারি, ভুলে গিয়েছিলাম। Because last সাড়ে পনেরো বছরে, সাড়ে পনেরো বছর বললে ভুল হবে, সতেরো বছরে, সাড়ে সতেরো বছরে তো আমরা এই জিনিসটা ভুলেই গিয়েছিলাম যে ইন্ডিয়ার কথার বিপরীতে কথা বলতে হবে, এটা ভুলে গিয়েছিলাম। আপনারা দেখছেন না, সিলেটে যখন বন্যা হয় তখন কিন্তু আমাদের যে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভোটবিহীন প্রধানমন্ত্রী, তিনি কি বলছিল যে পানি আসলে তো বন্যা হইলে তো জমি উর্বর হয়। তারপরে কিন্তু প্রতিবাদ করে নাই যে সিলেট বাঁধ ছেড়ে দিয়ে এইভাবে পানি দিল, এটার জন্য কোনো প্রতিবাদ কিন্তু তাকে করতে দেখি নাই। তিনি আরও কি বলছে যে পানি দেওয়াতে নাকি ভালো হয়েছে, এটাই করছে। এখন আমি যে গতকাল বলছি এবং আজকে সবাই বলতেছে চিন্ময় কৃষ্ণের ব্যাপারটা, চিন্ময় কৃষ্ণ তো আমাদের সাথে যে ঘটনা ঘটেছে রাষ্ট্রদ্রোহের মামলা তার হয়েছে। আমাদের চব্বিশ সালের নির্বাচনের আগে বিগত সময়ে যতবার, not only চব্বিশ সালের নির্বাচনের আগে ইন্ডিয়াকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এই ব্যাপারে কি বলেন, সবসময় বলে আসছে এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, যে পাখির মতো শেখ হাসিনা গুলি করে মানুষ মারছে, এটার এটা কথা বলতে গেছে যে আপনারা এটা কিভাবে দেখেন, তখন বলছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা এটা নিয়ে কি বলবো, বলছে না। তা চিন্ময় কৃষ্ণ হচ্ছে আমাদের দেশের নাগরিক, চিন্ময় কৃষ্ণকে আমরা গ্রেপ্তার করব, যা মনে হয় তাই করব, সে তো আর ইন্ডিয়ান নাগরিক না। দেখেন, ইন্ডিয়া তো শেখ হাসিনার ব্যাপারে সবসময় অ্যাডভান্সে ছিল, ছিল না যে দুই হাজার চব্বিশের নির্বাচন শেষ হওয়ার আগে শেখ হাসিনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাইছিল কে? ইন্ডিয়া। অভিনন্দন জানাই দিছে ইন্ডিয়া, যদি নির্বাচনে কোনো খবর নাই অভিনন্দন জানাই দিছে। তো এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে সারতে পারে না, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বার্তা দিয়ে দেয়, এখানে হুমকি ওইখানে হুমকি দেয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি চুপ থাকবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চুপ না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ডিরেক্ট তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বার্তাটা দেওয়া হয়েছে ওইটার বিপরীতে ডিরেক্ট বলছে যে চিন্ময় কৃষ্ণের ব্যাপারটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটাতে আপনাদের নাক ঘামানো লাগবে না, এভাবে বোঝাই দিছে। আমরা তা তো এভাবে বলে নাই, কিন্তু বোঝাই দিছে যে এটা আমাদের সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার, এটাতে টোটালি নাক ঘামানো যাবে না। এটা বোঝাই দিছে কাকে? ইন্ডিয়াকে। ইন্ডিয়া বাড়াবাড়ির পর্যায়ে সবসময় অন্য লেভেলেই থাকে, এটা আমরা সবাই জানি। তারা একটু বাড়াবাড়ি বেশি করে বাংলাদেশের ব্যাপারটা নিয়ে, বিশেষ করে সংখ্যালঘু সংখ্যালঘু যেটা দিয়ে সারা মানে গত যে বছরগুলা শেখ হাসিনা ক্ষমতা রাখছে, এই বছরগুলোতে তারা কিন্তু এই সংখ্যালঘু বেঁচেই খাইছে বাংলাদেশে, শেখ হাসিনাও খাইছে, তারা সব কিছু সংখ্যালঘু বেঁচেই খাইছে। তো এখন এই ইস্যুটা চলে গেলে তার কোনো ইস্যু থাকে না, এই জন্য এই ইসকনকে দিয়ে একটা মরণ কামড় দেওয়ার চিন্তা ভাবনা করছিল ইন্ডিয়া, সেটাকেও কঠোর কঠোরভাবে প্রতিহত করছে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ডিরেক্ট বলে দিচ্ছে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে আপনারা নাক ঘামাবেন না। আমরাও একমত, আমরাও ইন্ডিয়াকে এই কথাই বলতে চাই যে এটা টোটালি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে কথা না বলাই বেটার আমি মনে করি, এটা ভালো হবে ইন্ডিয়ার জন্য।